এটা করে দিই,
পার্সেলটা ওইটাতে পার্সেলটা হবে। এনে এনে, হ্যাঁ হ্যাঁ যাই যাই, এটা এটা ঠাকুর দেখতে যাচ্ছি, চল না।
হ্যাঁ করে হ্যাঁ নিশ্চয়।
আমার তো হবে না।
এই কি না না, অনেক দোকান সামলেছিস, এরপর চল তো আমাদের সঙ্গে।
তুই সপ্তমী অষ্টমী নবমী দশমী দোকান আগলাবি, কোথাও ঘুরতে যাবি না?
মানে হয়
কি করে যাব বল? তোরা জানিস তো পুজোর পর আমায় জামপোতায় যেতে হবে, ওখানে দিদিরা সব পথ চেয়ে থাকবে আমার জন্য। যেভাবেই হোক এই পুজোয় ব্যবসাটা আমাকে দাঁড় করাতেই হবে রে, তা নইলে আমি তো 10 জনের পর থেকে আর এগোতে পারবো না।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে তুই দোকানই সামলা। একটা কাজ করি, চল আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে ওইদিকে যাবো।
আচ্ছা এই শোন না,
এইদিকে
আমি চূর্ণীদের সাথে বেরোচ্ছি, বেরিয়ে মাঝ রাস্তা থেকে ওদের থেকে আলাদা হয়ে যাবো, ঠিক আছে? নীলদার সাথে একটু ঘুরতে যাবো তো।
শোনো দিদি,
না বলছি, আমি থাকলে তোর হাতে হাতে একটু কাজ করে দিতে পারতাম, চলে যাচ্ছি বলে রাগ করিস না।
খুব রাগ করলাম, কি করবে? শোনো না, আমি একদম রাগ করিনি, তুমি যাও, কিন্তু সাবধানে যাও, বুঝলে? দেখছোই তো আমি কতটা ব্যস্ত এখন। তুমি যদি কেস খাই কেস খাই অবস্থায় থাকো, আমি কিন্তু গিয়ে ম্যানেজ দিতে পারবো না। তুমি যাও, কিন্তু সাবধানে যাও।
আচ্ছা।
এই এই দিদি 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 শোন না, বলছি আমি তো ওদের সাথে যাই না রে।
এই এই তুই এখন যাবি কি করে? এত ভিড় আমি সামলাবো কি করে? এত আর দিদি একা হয়ে যাবে, আমাকে আনতে হবে, পরের লটের মাল আনতে হবে।
ও বাবা, বাচ্চা মেয়ে একটা, কেন ওকে ওভাবে বলছো? যা তো তুই যা, ঘুরে আয়। Thank you দিদি, thank you. চলো চলো চলো, টাটা টাটা টাটা, সাবধানে, টাটা টাটা।
আরে কতক্ষণ অপেক্ষা করব, না হলে ছেড়ে দিন আপনি।
না দাদা, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি এক্ষুনি দিচ্ছি দাদা, এক্ষুনি এক্ষুনি দিচ্ছি।
অনেকক্ষণ ধরে কথা বল।
আচ্ছা শোন, আমাকে কিন্তু মালটা নিয়ে আসি আমি তাহলে।
হ্যাঁ বাবা, চটপট এসো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
এই নিন দাদা পার্সেল একটা।
আরে আরো দুটো আমি চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
আরে ও দিদি, কি হলো? আমি তো সেই কখন থেকে বসে আছি, আমার পার্সেলটা দিন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
তাড়াতাড়ি দিন। বসেই তো আছি তখন থেকে, নাকি?
বাবা আর বুনি গেল, রাজ্যের ভিড় হলো, কি করি এখন? ইস, বুনিটাকে না ছাড়লেই ভালো হতো। হাতে হাতে করার একজনকে খুব দরকার এক্ষুনি। বাবা যে কখন আসবে।
তোর এখনো মনে আছে? আচ্ছা, ওই ক্লাব এখনো বড় করে পুজো করে?
হ্যাঁ।
আচ্ছা শোনো না, বলছি তুমি তো বর্ধমানের পুজোর এত গল্প আমাকে বলেছিলে, তা দেখাবে না?
তাহলে চল না, এই নীলপুর, আলমগঞ্জ, ময়ূর মহলের ঠাকুরগুলো দেখে আসি, চল।
যাবে?
চলো চলো চলো
চল।
কিন্তু শোন না, গাড়ি নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? রাস্তায় খুব ভিড় হয়, বাইক নিয়ে যাই চল।
লাভলি, আমি তো তোমার বাইকে কোনোদিন আগে চড়িও নি, তাহলে বাইকেও চড়া হয়ে যাবে। চলো না, চলো না, চলো না।
পারবে বাইকে যেতে তুমি?
হ্যাঁ হ্যাঁ চলো।
চল তাহলে, আবার কি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।